এই যে আমাদের জামাইবাবু আজকে রান্না করতেছে, দেখি কি রান্না করে। হাঁসের মাংস রান্না করতেছে। তুমি কষানো বসায় দিছ?
হ্যাঁ, কষানো বসাই দিয়েছি, এখন মাখা মাখা হয়েছে। এখন আলুটাও একটু কষাবো যাতে আলুটা একটু টেস্ট লাগে।
কষানোর মধ্যে কি কি দিছে একটু বলো, সবাই শুনুক।
কষানোর মধ্যে সিক্রেট মশলা আছে, সিক্রেট, এগুলো বলা যাবে না,
বলো একটু, সবাই শুনুক।
সিক্রেট মশলা।
দেখুন কি সুন্দর ভাবে কষাইতে দিছে। কালারটা অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ।
এখন আলুটাও একটু কষাই দিলাম। আলু দিয়ে দিচ্ছি যাতে আলুটা স্বাদও মাংসের মতোই লাগে, সেম মাংসের মতোই লাগবে আলুটার স্বাদ। এইভাবে করলে আপনারা মজা করে খেতে পারবেন।
তুমি আর কি কি রান্না পারো?
যা রান্না করি সেটাই নতুন রেসিপি হয়। আমি যা রান্না করবো সবই হয়তো খাইতে মজা লাগে।
এই যে আলু দিয়ে দিচ্ছে আমাদের জামাই রাজা। আর এই যেগুলা কি কাটে, কি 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 কেটে রেখেছে একটু দেখাও তো।
এগুলো হলো রসুন কেটে রেখেছি, এগুলো হলো আস্ত আস্ত এক একটা রসুন। এগুলো খাওয়ার সাথে সাথে মোমের মতো মুখের মধ্যে দিলেই গলে যাবে, একদম সে একটা টেস্ট আসবে। ভাতের সাথে খেলে মাংসের সাথে সে একটা টেস্ট। এই যে রসুন, এই যে অনেকগুলো কেটে রাখছি, এগুলো দিয়ে দিব।
আচ্ছা দাও তাহলে।
লাড়া দিয়ে নিচ্ছি।
লাড়াচাড়া করতেছে। এখন কি ঢেকে দিবা নাকি আগে রসুন দিয়ে নিবা?
না, একবার একটু হবো, তারপর রসুন।
আচ্ছা একটু ঢেকে নিল। এই যে আমাদের জামাই রাজারে বললাম যে তুমি যখন রসুনটা দিবা একটু দেখাইও, দর্শকরা একটু দেখবে যে রসুনটা তুমি কিভাবে এই তরকারির মধ্যে দিচ্ছ। আর উনি চুরি কইরা রান্না করতে আইসা রসুনটা দিয়ে ফেলছে। দেখুন কি এখন বাটপাট, দেখছেন রান্না করতেছে, এটা নাকি একটু ভিডিও করবো, এর মধ্যে বাটপারি করা লাগে।
সিক্রেট রান্না কাউরে দেখানো যাবে না, পুরো সবাই শিখে নেবে, তাহলে তো আমার কদর থাকবে না, এই জন্য কাউরে দেখানো দেয়নি। এই যে আপনারাও দেখেন, দেখেন, দেখে যেহেতু ফেলছেন, এই দেখছেন রসুন সুন্দর মতো দিয়ে।
ও মাশাল্লাহ দিলে আমাদের আর কি জামাই রাজা মাশাল্লাহ দিলে সব রান্নাই পারে, অনেক সুন্দর হয়, অনেক মজা লাগে। খিচুড়ি বিরিয়ানি যা বলেন আর কি সব পারে। আর কাটাকাটির দিক দিয়ে তো এক্সপার্ট, মানে একটা মুরগি যদি হেরে কাটতে দেন 5 মিনিটের মধ্যে মুরগি কাটা শেষ হয়ে যায় মাশাল্লাহ দিলে। অনেক হেল্পফুল একটা মানুষ।
এই যে আমাদের এদিকে অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, এই যে মাঠে পুরা পানি দিয়ে ভর্তি। আজকে আমাদের হাঁসগুলাকে ঘরের মধ্যে রেখে দিয়েছি। হাঁসগুলা একটু ঠান্ডা ঠান্ডা ভাব, কিছু কিছু হাঁস আর কি একটু ঝিমায়া থাকে, তার জন্য আর বের করলাম না আজকে। যদি আবার পানিতে সারাদিন থাকে আবার ঠান্ডা লেগে যাবে। হাঁসগুলার মধ্যে থেকে একটা হাঁস আমরা রান্না করে খাচ্ছি। এদিকে এই যে আমাদের জামাই রাজা মাংসের মধ্যে পানি দিয়ে দিয়েছে, মানে ঝোল আর কি, মাংসের ঝোলটা দিয়ে দিয়েছে। এই যে কালারটা খুব সুন্দর এসেছে। হতে আর কতক্ষণ দেরি?
অল্প কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে।
একটু পরে নাকি হয়ে যাবে, নামিয়ে ফেলবে। ঢেকে দিল। ভিডিও এবং ব্লগ করার জন্য এই যে আমরা একটা মাইক্রোফোন কিনে নিয়েছি। কিছুদিন হলো এই মাইক্রোফোনটা আমরা কিনেছি। আমরা সিঙ্গেলটা কিনেছি, ডাবলটা কেনার ইচ্ছা আছে, কিছুদিন পরে ডাবলটা কিনে নিয়ে আসবো। আপনারা যদি কখনো এই মাইক্রোফোনটা কিনেন একটু দেখে শুনে কিনবেন। এই মাইক্রোফোনটা আমার মানে একটা ফোনে কানেক্ট পাই আর একটা ফোনে কানেক্ট পায় না। আমি যদি আগে জানতাম যে আমার অন্য ফোনে কানেক্ট পায় না, তাহলে আমি অবশ্যই এটা কিনতাম না। এই যে তরকারিটা নাকি সে বাগার দিবে, তার জন্য এই পেঁয়াজ এবং রসুন কিছু পরিমাণ জিরা দিয়ে নিয়েছে। কি কি দিছো? জিরা দিছো না?
হ্যাঁ, শোনো, পুড়ে গেল আমার এটা। পুড়ে গেলে কোথায় লাগবে?
আমারে বলতেছে সরো, পুড়ে যাবে। এই যে সাথে আমরা এই যে আর একটা ফোনে ভিডিও শুট করতেছি, এটাও কিনে নিয়েছি আমরা। আর একটা ভাবতেছি অনলাইন থেকে অর্ডার দিব। এর মধ্যে বাগার দিবে, দিয়ে দাও। অনেক পাকা রাঁধুনি দেখছেন। এই যে বাগার দিয়ে দিল। বাগার দিলে কি অনেক মজা হয়?
জানি না, সুস্বাদু হয়, গ্রান হয়।
তুমি এত ফানি ফানি টাইপের কথা কও কেন? সিরিয়াসলি বলো। আরে বলি যে ভিডিওর মধ্যে কথাবার্তা গুলো একটু স্ট্যান্ডার্ড ভাবে বলো, মানে ও তাও ফানি টাইপের বলো, মানুষটাই ফানি টাইপের তো।
তুমি এটা কি বলছো?
এখন কি দিবা?
একটু টেস্টি সল দিচ্ছি।
একটু টেস্টি সল দিয়ে নিচ্ছে।
হাঁসের মাংস, আজকে হাঁসের মাংস দিয়ে ভাত খাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাদের খাওয়ার তৌফিক দান করে। টেস্টি সল এখানে কিসের জন্য দিলে? আমরা তো সচরাচর টেস্টি সল দিই না মাংসে।
সবকিছু যদি দর্শককে বলে দেই তাহলে তারা তো আমার দাওয়াত দিব না, এটা মজা লাগার জন্যই দিছি।
শুধু তেরা তেরা কথা, এর মধ্যে খালি তেরা তেরা কথা, একটা কথাও তো ভালো করে আনসার দেয় না। এর সাথে কথা বলাই আমার বৃথা। মানুষটাও তেরা আর ভাষাগুলোও তেরা। তরকারিটা প্রায় হয়ে গেছে, সে এখন চুলাটা একটু পরে আর কি অফ করে দিবে। অনেক সুন্দর হয়েছে রান্নাটা, জানি না আল্লাহ রহমতে খেতে কেমন হবে। একদিন বিরিয়ানি রান্না করে খাওয়াই।
ঠিক আছে,
প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিওগুলা ভাল লাগে আপনাদের কাছে, অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যাবেন, একটা লাইক করে যাবেন। আর আপনাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে অবশ্যই জিজ্ঞাসা করবেন। আমরা এরকম ভয়েস দেওয়াও, আমরা মানে ভয়েস নতুন নতুন ভয়েস দিচ্ছি। যদি আমাদের ভয়েসের মধ্যে কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর মনে কোনো অহংকার না নিয়ে, কোনো হিংসা না নিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করে যাবেন।
এটা রিভিউ দাও।
যে গরম, রিভিউ দেওয়া সম্ভব না।
বাইরে বাইরে
সে নাকি রিভিউ দিবে যে এটা কেমন হয়েছে। এই গরম খাবার আমারে বলতেছে যে তুমি খায় রিভিউ দাও। আমি কি হাত পুরার জন্য রিভিউ দিব কে? আমি বলতেছি তুমি খাও, তুমি নাও। আমারে যে বলতেছে রিভিউ দিতে, তুমি দাও। এই গরমে কেমনে ধরো?
তুমি খাও, তুমি খাও, আমি রিভিউ দিলে তো কোনো লাভ হবে না, তোমারটা তুমি খাও, তুমি খাও।
না, নেও নেও নেও, ধরো ওইটা নাও, ওই যে মাংসটা নাও।
সফট হয়ে গেছে, দেখছেন অনেক নরম হয়েছে হাঁসের মাংস।
বলতেছে অনেক নরম হয়েছে। কেমন স্বাদ কেমন?
আমি তো আর রান্না করছি, মজা না লাগলো কম যাবো। ওয়াও,
হ্যাঁ, নিজের রান্নার প্রশংসা নিজেই করতেছে আর কি।
তুমি খাও।
আমি একটু খেয়ে দেখিয়ে দিই কেমন লাগে। অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ যাতে তোমার এই রান্না বান্নার জন্য একটু হায়াত দান করে।
দিলে তো 10 বছরের হাত কমায়।
তোমার হায়াত দান করলে আল্লাহর রহমতে আমরা এরকম সুন্দর সুন্দর খাবার খেতে পারবো। দোয়া করি আল্লাহ যেন তোমাকে অনেক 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 বছর বাঁচার তৌফিক দান করে, শুধু আমাদের এই রান্না করে খাওয়ানোর জন্য। সেই স্বাদ হচ্ছে, সেই স্বাদ, অস্থির টেস্ট, বলার বাইরে।
ধন্যবাদ দাও।
ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে।